আজ মঙ্গলবার ১লা মাঘ ২০২৪ সালের ১৬ই জানুয়ারি। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা মঙ্গলের সেক্টরে আছেন বা যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে, মঙ্গল যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে হাই বা লো ব্লাড প্রেশারের প্রবলেম দেখা দিতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম দেখা দিতে পারে, এমনকি রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile, sports ইন্ডাস্ট্রিতে আছেন বা অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বন্ধুরা, ২০২৪ সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছেন। দেবগুরু বৃহস্পতি একটানা ২৮৩টি দিন মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মনের শুরুতেই মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পারিবারিক দিকটিও বেশ ভালো থাকবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও আজ শরীর মনে সতেজতা অনুভব করবেন, সেটিকে আজ পারিবারিক ক্ষেত্রে ইউটিলাইজ করার চেষ্টা করুন। আজ আপনি আপনার জীবনসাথী, জীবন সঙ্গিনী বা পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। তবে হঠাৎ করে শরীর খারাপ হওয়ার কারণে সেই পরিকল্পনা ভেস্তেও যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। অযথা খুব বেশি ভাবনা চিন্তা না করে যদি অর্থ ব্যয় করেন, আর্থিক সংকট অনুভব কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। অফিসে আপনার সহযোগী বা আপনার কলিগসরা, তারা যদি কোনো প্রশ্ন আপনাদেরকে করে, সরাসরি উত্তর না দিয়ে যদি কানবেট দিয়ে নাক ধরতে যান, অর্থাৎ যদি ইনডাইরেক্ট আপনারা উত্তর দিতে যান, তাহলে কিন্তু তারা বিরক্ত হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।